নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজ আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন ইউটিউবে কিন্তু এই ধোকার রেসিপিটা খুবই দেখা যাচ্ছে, তো আমিও ট্রাই করেছিলাম, আমি আমার মতন করে ট্রাই করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কিভাবে করেছি। সেটা হচ্ছে এই যে কাঁঠাল দানা, Kathal Danar dhoka। তো কাঁঠাল দানাগুলোকে আমি এখানে এই দুটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি খোসাটাকে কিন্তু এখন ছাড়াইনি, আমি পরে খোসাটাকে ছাড়াবো। তো প্রথমে কি কি আমি উপকরণ নিয়েছি এই কাঁঠাল দানার সঙ্গে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সেটা হচ্ছে এখানে ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা মতন। আর তার সঙ্গে নিয়েছি এখানে মশলার জন্য যেগুলো নিচ্ছি সেটা হচ্ছে টমেটো, একটু ধনে গুঁড়ো রয়েছে, পোস্ত, জিরে, আর এখানে কাজু কিশমিশ নিয়েছি 2-4টে করে, আদা নিয়েছি, আর পাকা লঙ্কা, আর তার সঙ্গে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে। তো এই কাঁঠাল দানাগুলোকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে মানে সিটি না পড়ার আগের অবস্থাতে। তারপরে কয়েকবার ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই যে এইভাবে দেখো আমি কাঁঠাল দানার এই যে খোসাগুলোকে খুব ইজিলিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে না খুব তাড়াতাড়ি খোসাগুলো ছেড়ে যাবে। কাঁচা অবস্থায় ছাড়াতে গেলে ঠিকঠাক ছাড়তেও চায় না, আর তার সঙ্গে যেটা হয় সেটা হচ্ছে অনেকটাই খাটনি বেশি হয়। তো সেই কারণে আমি এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কতগুলো ছাড়িয়েই রেখেছিলাম আগে, আর বাকিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে ছাড়িয়ে নিয়েছি সবটা। এবার প্রথমে ছোলার ডালটাকে আমরা একটু পেস্ট করে নেব। ছোলার ডালটাকে আমি এখানে একদম মিহিভাবেই পেস্ট করব, তবে জলটা যতটা কম দেওয়া যায় ততটা কম দিয়েই পেস্টটা করে নিয়েছি। আর তার সঙ্গে এই কাঁঠাল দানাগুলোকেও পেস্ট করব। প্রয়োজনে জল যদি প্রয়োজন হয়, যেটুকু জল প্রয়োজন হবে সেটুকু কাঁঠাল দানার ক্ষেত্রে দিতে হবে, তবে একদম মিহি করে আমি এখানে পেস্ট কিন্তু করব না। তো এদিকে দেখো কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাও গরম হয়ে গেলে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের যেই সুগন্ধ বেরিয়ে আসবে তখন প্রথমে যেহেতু এখানে ছোলার ডালটা কাঁচা সেজন্য আগে ছোলার ডালটাকে আমি দিচ্ছি। এবং আমার যে কোনো মানে ধোকার রেসিপি তোমরা যদি দেখো চ্যানেলে অনেক রকমের ধোকার রেসিপি রয়েছে, তো সেই সমস্ত ধোকার রেসিপিতেই কিন্তু আমি কাঁচা ডালটাকে আগে ব্যবহার করি, তারপরে পাকা মানে যেটা সেদ্ধ থাকে সেটাকে ব্যবহার করি। তো লবণটা আমি কিন্তু একবারে কাঁঠাল দানার মতন দিয়ে দিলাম, কারণ সবটাই একসঙ্গে মিশে যাবে, তখন অসুবিধা হবে না। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁচা গন্ধটা, ছোলার ডালের কাঁচা গন্ধটা বের করে নিয়ে আমরা তারপরে এখানে এই কাঁঠাল দানাটাকে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল দানাটা পেস্ট করার সময় আমি দুটো লঙ্কা কিন্তু পেস্ট করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে এই সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে, যাতে সবটা একসঙ্গে বেশ একটা দলার মতন একটা রূপ আকার ধারণ করে। তো এই সময়টা বেশ একটু গায়ের জোরেই করতে হবে বন্ধুরা। তো দেখো এদিকে আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটা থালায় আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, তার উপরে আমি এই ধোকাটাকে আমি সেট করে নেব।
আর যেহেতু কাঁঠাল দানাটা যথেষ্টই আঠালো একটা জিনিস, খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়, এটাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে, সেটা হচ্ছে এই সেট করাটা। তো এইভাবে সেট করে নেব। আর কাঁঠাল দানাটা পুরোটা মিহি পেস্ট না করার কারণটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্ক্রিপ্ট না করে, তাহলেই দেখতে পাবে যে কেন আমি পুরোটা এটা পেস্টটা করিনি, ঠিক আছে। এদিকে দেখো খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। তারপর ঠান্ডা করে নেব এটাকে, তারপরে আমরা এটাকে পিস পিস আকারে কেটে নেব। ঠান্ডা করে নিয়েছি, নেওয়ার পরে এখানে পিস পিস করে কেটে নিচ্ছি। আগেই বললাম যে আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকমের ইউনিক ধোকা রেসিপিও রয়েছে, তো সেই কারণে পিসটা আমি একটু অন্যরকম করার চেষ্টা করি প্রত্যেকটা ক্ষেত্রেই। এখানে আমি একটু লম্বাটে গোছের চৌকো করার চেষ্টা করেছি। আর এই যে দেখতে পাচ্ছ মাঝে মাঝে এই যে সাদা সাদা দেখতে পাওয়া যাচ্ছে কাঁঠালের দানাগুলোকে, এইটার জন্যই কিন্তু আমি দানাগুলোকে মিহি করে পেস্ট করেছিলাম না। তারপরে এখানে আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটাই সাদা তেলে করেছি, তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে ধোকাগুলোকে ছেড়ে দিচ্ছি। ধোকাগুলোকে যেভাবে নর্মালি যে কোনো ধোকা যেভাবে ভাজতে হয় ঠিক একইভাবে ধোকাগুলোকে বেশ এপিট ওপিট করে বেশ সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে। আর বন্ধুরা অবশ্যই তোমরা আরও অন্যান্য ধোকার রেসিপিগুলো আমার চ্যানেলে দেখো, যেমন পটলের ধোকা রয়েছে, আলুর ধোকা রয়েছে, মোচার ধোকা রয়েছে, এরকম বিভিন্ন রকম কিন্তু ধোকার রেসিপি রয়েছে। তো এইভাবে দেখো বেশ সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটা যদিও একটুখানি ভেঙে গেছিলো। তো এইভাবে বেশ লাল লাল করে মানে ব্রাউন ব্রাউন করে আমি সমস্ত ধোকাগুলোই ভেজে নেব। তো একবারের আমার ভাজা হয়ে গেছে, আবারও একবার ছেড়ে দিচ্ছি এবং এই একইভাবে প্রত্যেকটা ধোকাই আমি ভেজে নেব। আর ধোকাটা ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবে যে মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু ধোকাগুলো ভেজে নেবে, তাতে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। আমার এই টোটাল ধোকা ভাজতে গিয়ে ওই একটাই ভেঙে গেছে। আর এদিকে দেখো মশলাটাও কমপ্লিট হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন, আর তার সঙ্গে এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এগুলো ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নের সুগন্ধ বেরিয়ে আসলেই এই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, এই মশলাটাকে দিয়ে দিচ্ছি আর খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মানে কষানোর সময় যাতে ভেতরের মশলাটার যেন কাঁচা কোনো অংশ না থাকে। আর তার সঙ্গে একটু লবণ, হলুদ আর চিনি দিয়ে দিলাম। বাকি মশলা তো সব দেওয়াই আছে একসঙ্গে পেস্ট করার সময়। এবার ধৈর্য ধরে সিম হিটে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে এরকমভাবে তেল ছেড়ে আসছে। তেল যখন একদম সম্পূর্ণভাবে ছেড়ে আসবে তখন দিয়ে দেবো এখানে জল। জলটা কতটা তোমাদের ধোকার পরিমাণ সেই হিসেবে তোমরা ধোকার পরিমাণের হিসেবে জলটা দেবে। আর যখন ঝোলটা এরকম ফুটে আসবে তখন আমরা এর মধ্যে ধোকাগুলোকে ছেড়ে দেবো। তারপরে আমরা খানিকক্ষণের জন্য একটু সামান্য সময়ের জন্য ফুটিয়ে নেব। এখানে গরম মশলা ঘিও তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে 2-3 মিনিট মতন এবার ধোকাগুলোকে বেশ ভালো করে ফুটিয়ে নেব, তাতে ঝোলটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দেখো আমার ধোকা কিন্তু একদম কমপ্লিট। এবার স্ট্যান্ডিং হিটে রাখার পালা আর তারপরে সার্ভ করার পালা। তো একেবারে লাস্ট মোমেন্টে এরকম একটা লুক এসেছিলো। তা আমার কাছে তো টেস্ট করে ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও অবশ্যই কাঁঠাল দানা থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। কেমন লাগলো জানিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।